আজ রবিবার হুগলির সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নসিবপুর পঞ্চায়েতের নসিবপুর সেবা সমিতির পরিচালনায় 28তম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এই রক্তদান শিবির অনুষ্ঠানে নসিবপুর সেবা সমিতি প্রতিষ্ঠাতা স্বর্গীয় বিশ্বনাথ ব্যানার্জির মহাশয়ের মূর্তির উন্মোচন করা হয়। এই মূর্তির উন্মোচন করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হরিপাল বিধানসভার ও চাপদানি বিধানসভার বিধায়ক সহ সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষেরা। রক্তদান শিবিরের আয়োজনের পাশাপাশি এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন সেবা সমিতির সদস্যেরা। রবিবার সিঙ্গুর সেবা সমিতির রক্তদানে মোট 100 জন রক্তদাতা রক্তদান করেন। এই 100 জনের রক্ত কলকাতার মানিকতলার রক্ত বিভাগের হাতে তুলে দিলেন সেবা সমিতির সভাপতি বসুদেব চক্রবর্তী সহ সদস্যেরা। পরে প্রত্যেক রক্তদাতাদের ফল ও মিষ্টান্ন এবং আহারের আয়োজন করেছিলেন। এই রক্তদান শিবির আয়োজন প্রসঙ্গে হুগলির সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও সিঙ্গুর নসিবপুর সেবা সমিতির সভাপতি বসুদেব চক্রবর্তী বলেন।
আজকে নসিবপুর সেবা সমিতির 28তম রক্তদান শিবির। এই শিবির মানেই হচ্ছে নসিবপুরে একটা উৎসবের চেহারা নেয়, একদম সকল মানুষই এখানে উপস্থিত হয় এবং এবারে স্বেচ্ছায় রক্তদাতার সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাবে। এবং এবারে রক্তদান শিবিরের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে নসিবপুর সেবা সমিতির প্রাণপুরুষ যিনি প্রতিষ্ঠা করেছিলেন প্রয়াত জননেতা প্রাক্তন প্রধান বিশ্বনাথ ব্যানার্জির আজকে আবক্ষ মূর্তি উন্মোচন হলো, যা এই এলাকার মানুষ যেটা অনেক দিনের দাবি ছিল সেই দাবি পূরণ হলো।
110 জন। দাদা, একটু আপনার নাম, ডেজিনেশন আর সেবা সমিতির নাম কি?
নসিবপুর সেবা সমিতি, নসিবপুর সিঙ্গুর হুগলি, নসিবপুর সেবা সমিতি বর্তমান সভাপতি বসুদেব চক্রবর্তী।
আপনার পিছনে একটা মূর্তি রয়েছে, এই মূর্তিটা আজকে উদ্বোধন হলো, কার মূর্তি, কিসের জন্য?
ইনি হচ্ছেন নসিবপুরের প্রাণ প্রতিষ্ঠা যাকে বলা হয় বিশ্বনাথ ব্যানার্জি, এবং এই সেবা সমিতির উনি প্রতিষ্ঠাতা। তার আজকে স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা তার মূর্তি উন্মোচন করলাম মন্ত্রী বেচারাম মান্নার হাত দিয়ে।
কারা কারা উপস্থিত ছিলেন?
ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, বিডিও সাহেব সৌভিক ঘোষাল, জিএমএইচ সৌম্যদীপ চক্রবর্তী, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, সিঙ্গুর পঞ্চায়েত সমিতি তপন মালিক, শিক্ষার কর্মাধ্যক্ষ গৌতম চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি টুম্পা ঘোষ, সিঙ্গুর বিডিও সৌভিক ঘোষাল মহাশয় এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে মহাশয়।
বিডিও সাহেব, এই।